ব্যাপার, বাক্সের ব্যাপার, টিপ বোতামের ব্যাপার, ভেতরে গিয়ে কে কোথায় মারবে সে কি আর বুঝতে পারবো? দেখা যাক। তবে আইএসএফ একটা দাঁড়িয়েছে, ব্যাপারটা হচ্ছে এখন দেখা যাক সায়নীর কথাটা কি হয়।
এটা একটা মানে হাড্ডাহাড্ডি লড়াই চলবে, তবে আমরা একটা মার্জিন আছে, ভোটের মার্জিন আছে, সেই মার্জিনে আমরা কিন্তু লোকাধিক ভোটে জিতব ইনশাল্লাহ।
দিয়ে কে জিতবে এখন কি করে বলবো, হাওয়া এখন কোন। আগের বারেও মানে এর আগের লোকসভাতেও মনে হয়েছিল যে বিজেপি জিতবে, বিজেপি জিতবে সেই রকম, কিন্তু দেখা গেল লাস্টে টিএমসি জিতে গেল।
দেখুন, কয়লা চুরি কাণ্ডে ওনার নামটা এর আগেও ডেকেছিল, আবার ফের ওনাকে ডেকেছে। উনি কালকে এড়িয়ে গেছেন ভোটের দায় দিয়ে। তবে এই এড়ানোটা বেশিক্ষণ যাবে না। এরকম শাহজাহান শেখ থেকে শুরু করে আর অনুব্রত মণ্ডল সবাই কিন্তু সিবিআইকে এড়িয়ে গেছিলো, কিন্তু এখন তারা তিহার জেলে, কেউ প্রেসিডেন্সিতে কেউ তিহার জেলে আছে। তাই এর অবস্থাও সেরকম হবে, সময়ের সঙ্গে সময় কথা বলবে।
তো একের পর এক ভাঙড়ে আইএসএফ কর্মীদের উপর অত্যাচার, জুলুম অত্যাচার হচ্ছে, আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, আমরা প্রতিবাদ করছি, আন্দোলন করছি, যারা যাদের বিরুদ্ধে অন্যায়ভাবে এলিগেশন লাগাচ্ছে আমরা তাদের পাশে আছি, কর্মীদের পাশে আছি, আইনি লড়াই লড়ছি। একদিন না একদিন এর ফল মানুষ দেখতে পাবে। আজ হয়তো আমরা শাসক দলের বিরুদ্ধে লড়াই করছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি, তাই আমাদের উপরে এত জুলুম অত্যাচার হচ্ছে, কিন্তু এই অত্যাচার বেশি দিন চলবে না, সময় আসবে সেদিনকে মানুষ স্বস্তির নিঃশ্বাস নেবে।
তো বিভিন্ন রাজনৈতিক দল বলছে আইএসএফ এর তো শুধুমাত্র ভাঙড়ে ভোট এবং অন্য অন্য সমস্ত বিধানসভায় ভোট নেই, এই যাদবপুর লোকসভার মধ্যে আর যেগুলো আছে বিধানসভা, তো সেই ক্ষেত্রে আহ, আপনারা কি বলবেন যে আইএসএফ কি এখান থেকে জিততে পারবে?
দেখুন, না শুধু ভাঙড় বিধানসভা নয়, ভাঙড় বিধানসভার মধ্যে আরও অন্যান্য বিধানসভা আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ভাঙড়ের মতো গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার বারুইপুর পূর্ব পশ্চিম আছে, ওখানেও কিন্তু আমাদের সংগঠন যথেষ্ট আছে, ওখানে প্রচুর ভোট পাবে এবং ভাঙড় থেকে যে লিডটা পাবে, এছাড়া টালিগঞ্জ, সোনারপুর, সোনারপুরে ভালো একটা সংগঠন গড়ে উঠেছে, যাদবপুর, এই জায়গাতে যে যতটা লিড আসবে তাতে করে আশা করি আমরা আমাদের ক্যান্ডিডেট দিল্লিতে পৌঁছাবে।
আচ্ছা, আপনারা তো ভাঙড়ের আইএসএফ নেতৃত্ব দিয়ে থাকেন, তো আপনাদের আহ, কি মনে হয় যে কতটা ভোটে লিড দিতে পারবেন?
দেখুন, এইটা এটা একটা মানে হাড্ডাহাড্ডি লড়াই চলবে, তবে আমরা একটা মার্জিন আছে, ভোটের মার্জিন আছে, সেই মার্জিনে আমরা কিন্তু লোকাধিক ভোটে জিতব ইনশাল্লাহ।
কম বেশি, তবে আমাদের এখানটা কম আসে না সেরকম। এই আমরা নওশাদ সিদ্দিকীকেই প্রথম দেখলাম।
অন্যান্য প্রার্থী কি এসছে এখন কেউ?
না, এখনো কেউ আসেনি।
এর আগে ইয়ে মিমি চক্রবর্তী, তার আগে ইয়ে সুগত বসু ছিলেন, তার আগে তরুণ সুমন ছিলেন।
হ্যাঁ, মিমি চক্রবর্তী এসেছিল। হুম, কবি সুমনকে আমরা দেখেছিলাম একবার।
সুগত বসু।
হ্যাঁ, সুগত বসুকে আমরা সেরকম দেখতে পাইনি।
তারিখে ভোট গণনা, কে জিতবে বলে মনে করছেন?
যাদবপুর থেকে।
এ তো বলা বিশাল টাফ এখন, যেহেতু আমাদের এটা এইটটি টোয়েন্টি মুসলিম কান্ট্রি, সেখানে বলা তো খুব মুশকিল হয়।
যাদবপুর থেকে
যাদবপুর দিয়ে কে জিতবে এখন কি করে বলবো? হাওয়া এখন কোন আগের বারেও মানে এর আগের লোকসভাতেও মনে হয়েছিল যে বিজেপি জিতবে বিজেপি জিতবে সেই রকম, কিন্তু দেখা গেল লাস্টে টিএমসি জিতে গেল।
এবারেও কি তাই হবে?
না হওয়ার কিচ্ছু নেই।
এলাকায় এখনো কোন কোন কাজ ব- আ, বাকি আছে বলে মনে করেন?
না না, কাজ কম বেশি হয়েছে, রাস্তাঘাট হয়েছে। এইবার তো হয়েছে কার দিকে সম্ভবত এখন যা হাওয়া তো বিজেপি বিজেপি হচ্ছে। সামনে মোদি এলো, প্রচুর লোক, প্রচুর, হ্যাঁ, যেটা বারুইপুর থেকে র্যালি র্যালি করলো, প্রচুর লোক। তা এখন কি বলবো, ওরকম তো চার বছর আগেও লোকসভায় দেখেছিলাম বিজেপি মানে একদম এমন হয় জিতে যায় যায়, সেই জায়গা থেকে দেখলাম টিএমসির হাওয়া কথা। এখন ভোটের ব্যাপার, বাক্সের ব্যাপার, টিপ বোতামের ব্যাপার, ভেতরে গিয়ে কে কোথায় মারবে সে কি আর বুঝতে পারবো? দেখা যাক। তবে আইএসএফ একটা দাঁড়িয়েছে, ব্যাপারটা হচ্ছে এখন দেখা যাক সায়নীর কথাটা কি হয়।
দিদি, কি বলবেন আজকে দেগঙ্গাতে এত মানুষের সমাবেশ, মিনি ব্রিগেডের সাক্ষী দিলেন আজকে,
দেগঙ্গাতে অলরেডি এর আগে কার্তিকপুরে যে জনসমাবেশ সেটা আপনারা দেখেছেন, এক ঐতিহাসিক চেহারা নিয়েছিল। আজকের প্রোগ্রামটা প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো করা সম্ভবই ছিল না। আজকের প্রোগ্রাম করার কথা ছিল অন্য একটা জায়গায়, কিন্তু সেই জমিতে জল জমে যাওয়া সত্ত্বেও আমরা ভেবেছিলাম প্রোগ্রাম হয়তো করা যাবে না। এইরকম একটা জায়গাতে এরকমভাবে পথসভা, দেগঙ্গা কি চাইছে এটা আজকে জনসভা থেকে খুব স্পষ্ট।
কি বলবেন দিদি, বাংলাতে গণতন্ত্র রয়েছে? আজকে ডায়মন্ড হারবারে মহিলাদেরকে ধর্ষণ করার হুঁশিয়ারি দিচ্ছে, হুমকি দিচ্ছে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা, কি বলবেন?
গণতন্ত্র সারা দেশ জুড়েই নেই, কিন্তু গণতন্ত্রের লড়াইটা চলছে, সেই লড়াইটা আইএসএফের নেতৃত্বে চলছে, এটাই বড় কথা।
আমরা দেখেছি যে একটা ক্যান্ডিডেট আইএসএফ প্রার্থী মহিলা ডায়মন্ড, তাকে দুষ্কৃতীরা মেরেছে, কিন্তু প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এটা সারা দেশ জুড়েই আমরা দেখছি ইলেকশন কমিশনের কাছে যে অভিযোগগুলো যাচ্ছে সেই অভিযোগের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এখন আইএসএফের দায়িত্ব, আইএসএফের কর্মীরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা করছে যে যেখানে যেখানে বেআইনি কাজ হচ্ছে সেটাকে ধরিয়ে দেওয়া, তার বিরুদ্ধে প্রতিবাদ করা এবং এবং দেগঙ্গার মানে এই পঞ্চায়েত ভোট পেরিয়ে আজকে এইবার লোকসভা ভোট, এটা স্পষ্ট যে প্রত্যেকটা ক্ষেত্রে দেগঙ্গার সহ আইএসএফের সৈনিকরা তৈরি। তারা যেখানে কোনো গণতান্ত্রিক অধিকার হরণ হচ্ছে সেখানে আইএসএফের কর্মীরা প্রতিবাদ করছেন, রাস্তায় নামছেন।
নওশাদ সিদ্দিকীর যেখানে সভা হচ্ছে একে
বৃদ্ধি হচ্ছে কোথায় কি লাগবে কাজে? এই লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো হাজার বারোশো টাকা কি কাজে লাগবে?
এই যে আজ নওশাদ সিদ্দিকী একেবারে স্টেজ থেকে কর্মী সভা থেকে তিনি এক লাখ ভোটে একটা অধিক জেতানোর একটা ইয়ে দিয়েছেন, আপনারা কি পারবেন সেটা ধরে রাখতে?
দেখুন, অবশ্যই অবশ্যই আমাদের বিধায়ক এক লাখ ন হাজার ভোটে উনি লিড পেয়েছিলেন, জিতেছিলেন। আমরা আশা করছি এর থেকে আরও প্রচুর ভোটে কিন্তু আমরা লিড দিতে পারবো। একটা এখানে আইএসএফ একটা বড় ফ্যাক্ট, ভাঙড় একটা ফ্যাক্ট। ভাঙড়টা হচ্ছে আইএসএফের গড়। এখানে অনলি আইএসএফ, তৃণমূল বলে কিছুই নেই। যা একটা আছে করে কেন্দ্রে যারা খায় তারাই একমাত্র আছে। এবার এই যাদবপুর লোকসভার মধ্যে আরও অন্যান্য যে বিধানসভাগুলো আছে, বারুইপুর পূর্ব পশ্চিম, সেখান থেকে আমাদের হিউজ সমর্থক কর্মী আছে, তারা চাইছে সেখানে প্রোগ্রাম করতে, তারা আমাদেরকে সমর্থন করছে, আমাদের সঙ্গে আছে। আপনার টালিগঞ্জ, ওখানে থেকে আমাদের যাদবপুর সোনারপুর প্রচুর সাপোর্ট আছে। আমরা আশা করছি যে আমরা আমাদের প্রার্থীকে হিউজ পরিমাণ ভোটে জেতাতে পারবো।
বিভিন্ন এলাকায় একটাই স্লোগান উঠেছে যে যাদবপুর লোকসভা কেন্দ্রে আমরা নিজের মেয়েকে চাই, অর্থাৎ সায়নী ঘোষ। কিন্তু সেই ক্ষেত্রে সায়নী ঘোষের পাল্টা যে প্রার্থী হচ্ছে নুর আলম খান, সেই ক্ষেত্রে জেতা সহজ হবে বলে মনে হয়?
দেখুন, এর আগে মিমি চক্রবর্তী ছিলেন, উনিও ছিলেন সিনেমা জগতের একজন অভিনেত্রী। এই সায়নী ঘোষ উনিও একজন এই সিনেমা জগতের অভিনেত্রী। এদের কাজ হচ্ছে টিকটক ভিডিও করা, এই মঞ্চে মঞ্চে গিয়ে নাচ করা, গান করা, এটা ওনাদের পেশা। তো এটা দিয়ে কাজ হবে না। সেই জায়গায় আমাদের একটা বেস্ট ক্যান্ডিডেট চয়েস করেছে, যেখানে যারা সংবিধান নিয়ে, মানুষের অধিকার নিয়ে কোর্টে গিয়ে লড়াই করে, একজন অ্যাডভোকেট, একজন উকিল, আপনার সঙ্গে যদি মানুষের সঙ্গে যদি কোনো অন্যায় হয় সেটা নিয়ে তারা লড়াই করে, একজন আইনজীবী যার হাতে সাংবিধানিক একটা শক্তি আছে, যে সংবিধানটা জানে, বোঝে, পড়ে। আর সায়নী ঘোষ কি জানে? উনি কিভাবে মানুষের মনোরঞ্জন দেবে, কিভাবে নাচবে, গাবে, কি করে মানুষের সিম্প্যাথি অর্জন করবে নাচ গানের মাধ্যমে, সেই ট্যালেন্টটা ওনার মধ্যে আছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
মানুষের চাওয়া পাওয়া অধিকার, মানুষের সুখ দুঃখ, এগুলো উনি বোঝেন না। এগুলো আমাদের এমন একজন ক্যান্ডিডেট আছেন, বেস্ট ক্যান্ডিডেট, যারা আমাদের এই ভাঙড়ে যখন অত্যাচার হয়েছিল ওই না ভোটে দু হাজার একুশ সালে ভোটের পরে বা আপনার এই পঞ্চায়েত ভোটের পরে, শুধু ভাঙড় কেন, অল দক্ষিণ চব্বিশ পরগনায় প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের এই অ্যাডভোকেট নূর আলম খান, আমরা যখনই ডেকেছিলাম ওনাকে পাশে পেয়েছিলাম। উনি আমাদের প্রচুর সহযোগিতা করেছে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের সুখ দুঃখ, তাদের অসুবিধা সুবিধা কী হয়েছিল, কেন পুলিশ অত্যাচার করছে, বিভিন্ন বিভিন্ন নিয়ে তিনি কিন্তু প্রতিবাদ করেছিলেন, সহযোগিতা করেছিলেন, আইনি লড়াইটাও লড়েছিলেন। সেই জন্য আমরা মনে করি এমন একজন ক্যান্ডিডেট যার মধ্যে শিক্ষা আছে, জ্ঞান আছে, যিনি আইনটা বোঝেন, সংবিধান বোঝেন, সেই রকম মানুষকে আমাদের পার্লামেন্টে পাঠানো উচিত। এটা ভাঙড় এবং যাদবপুরবাসীর চিন্তা করার দরকার যে আমরা একজন অভিনেত্রী যে সিনেমা জগৎটা বোঝে তাকে ভোট দেব, না যে আইন বোঝে, আইন নিয়ে লড়াই করে, মানুষের জন্য লড়াই করে, মানুষের অধিকারের কথা বলে, মানুষের পাশে থাকে, খেটে খাওয়া মেহনতি দিনমজুরের পাশে থাকে, তাদের।